এই দেখো উপর থেকে মেলা বাড়ির View। এই জায়গায় একটা গড় আছে মাটির।
মেলা হলো মাসান বাবার মেলা, কিন্তু দুঃখের বিষয় এটাই যে মন্দিরের না আজকে দরজা বন্ধ। এটা হলো মেয়েদের স্বপ্নের দোকান। কোনো ছেলের যদি ভাই এইটা দোকান থাকে তাহলে তো তার গার্লফ্রেন্ড একটা দুটো না তিন চারটে থাকবে।
Hey guys, welcome back to my channel. তো গাইস আমরা চলে এসেছি mela bari. mela bari আমরাই হয়ে গেছি। আমরা চলে এসেছি mela bari। পিছনে দেখো মেলা দেখা যায়। এই দেখো উপর থেকে মেলা বাড়ির View। এই জায়গায় একটা গড় আছে মাটির। দেখো View view.
আমরা এখন ঘরের উপর থেকে নিচে নামতেছি, কিন্তু মেলা বাড়িতে ভাই ভিড়ের অভাব নেই। তোমরা এতক্ষণ দেখি বুঝতে পারতেছো, গলি গলি দেখো একবার ভিড়ে ভর্তি। মেলা বাড়িতে ঢুকে সবার প্রথমে চলে এসেছিলাম ঠাকুর প্রণাম করতে। তবে আজকে না ঠাকুর উদ্বোধন করছে, এই জন্য ঠাকুরের গেট বন্ধ, মানে আমরা ঠাকুর দর্শন করতে পারবো না। ফার্স্ট টাইম ভাই এইভাবে ভিডিও করতেছি কি যে আমি হাইটে হাইটে যাইতেছি, আমার কেউ ভিডিও করতেছে পিছন থেকে। তবে হ্যাঁ, আমার ভিডিওটা হয়তো আরেকটু ভালো হতো যদি আমার সাথে একটা বান্ডি থাকতো, তাহলে একটা সিনেম্যাটিক শট হয়ে যেত, দুইজনে দুইজনে ঘুরতে আর পিছন থেকে এরকম ভিডিও হইতো। কথায় আছে যে ছোট পকেট বড় ধামাকা। মেলা ছোট হতে পারে, কিন্তু দেখো জামা কাপড়েরও দোকান চলে আসছে। তবে হ্যাঁ ভাই, শুধু মেয়েদের জন্য, আমাদের জন্য কিছু নেই। মেলা ঘুরতে ঘুরতে আমি সেইগুলি চলে এসেছিলাম, যেটা দেখে আমার এখনো মনে হয় যেহেতু আমি এইখানে চড়ি হয়তো আমার এখনো প্যান ভিজে যাবে। তবে হ্যাঁ ভাই, আমার এটা বলতে একটু লজ্জা লাগতেছে না, কারণ আমার সাথে যে ক্যামেরাম্যান আছে সেম তারও এটাই হবে।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
আমরা বাঙালি ভাই, আমরা নিজে যেটা করতে পারি না সেটা বড় কথা না, যেহেতু ওই কাজটা আমার বন্ধু করতে না পারে সেটাই বড় কথা। আধা ঘন্টার মতো এপাশ ওপাশ মেলা করে দেখো ভাই, এই দোকানটা তোমরা একটু লক্ষ্য করো, কারণ এই দোকানটা কিছুদিনের মধ্যে বিলুপ্ত হয়ে যাবে, আর পাওয়াই যাবে না। কারণ আগেরকার লোক না ঘরের মধ্যে ফটো লাগাইছে, এখন ভাই ফটো লাগার লোকে পাওয়া যায় না। আমি তো এটাই বুঝতে পারতেছি না যে এই দোকানটা দিয়ে কি লাভ হয়েছে। সব বড় কাছে তো মেয়েদের দোকানেই ধ্যান দেয়, তাহলে এই দাদুগুলোর দোকানে কি হবে? আর তার জন্য আমরা আছি ভাই। হ্যাঁ ছোট হইতে পারে, কিন্তু দেখো দাদু কত সুন্দর করে বসে আছে দোকানের মধ্যে। স্বপ্ন আছে ঘরে একদিন হলে অনেকগুলো ফুল নিয়ে লাগাবো, কিন্তু সেটি স্বপ্ন দেখতে দেখতে একটা মেয়েদের স্বপ্নের দোকান আমার চোখে বললে দেখো ভাই, ড্রিম ড্রিম, মেয়েদের এই সব ড্রিম। যেহেতু মেয়েদেরকে এতগুলো কানের দুল গিফট করা যায় না, ওরা পাগল হয়ে যাবে দেখো। কিন্তু বাস্তব কথা আমরা ভিখারি ভাই, আমাদের অকাত নেই।
তো গাইস দেখো দেখতে দেখতে মেলাটা ফাঁকা হয়ে গেল। যখন আজকে প্রচুর ভিড় ছিল, এখন মেলাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এখন আমরাও যাবো বাড়ি, বাড়ির জন্য কিছু নেবো, আর আমরা দিনাটায় গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাবো বাড়ি।
তো ফাইনালি বাড়ির জন্য জিলেবি প্যাক করে নিয়ে আমরা বের হয়ে পড়লাম mela bari থেকে। এখন আছে দিনহাটা, এখন একটা দোকানের সন্ধানে আছি যেটাতে আমরা পেট পুজো করতে পারবো। তো আমরা একটু পরে চলে আসলাম একটা মোমোর দোকানে, এখন মোমো খেয়ে চলে যাবো বাড়ি।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।